এই এই চীনা হাঁসের বাচ্চা না পাতি আসে,
তিন
সবগুলো চীনা হাঁসের বাচ্চা।
না
চীনা হাঁসগুলো এদিকে আটকে রাখা হয়, মাঝে মাঝে নদীতে দেওয়া হয়। ওই যে সব হাঁস নদীতে চলে গেছে। দুই একটু ঝুম করি, এখন যাবে আর বিকালে আসবে। হাঁসের ডিম পারছে কয়টা? তো মা ডিম নেওয়ার জন্য আসছে। এই যে ডিম, এই তো মার ডিম উঠাইছে। তুই করো, এই যে এই যে আরো ডিম। এই ডিমগুলো আজকে বিক্রি করবা?
হ্যাঁ।
তো একজনের ডিম নেওয়ার জন্য আসছিল, বলছি একটু পরে আসতে। আর আছে কিনা কোনো জায়গা আর নেই। উনি ডিম কিনবো এর জন্য এসে বসে রয়েছে। হ্যাঁ, কয় আলি নিব?
দেখছি কয়লা
ব্যাগটি নিবেন?
এক আলি, দুই আলি,
ব্যাগটি মানে সবগুলো নিব।
চার আলি, পাঁচ আলি দেখো খালি মেয়েরা এসে খাবেন। কয়টা হয়েছে? পাঁচ আলি বেশি হয়েছে তোমার?
এক, দুই, তিন, চার, পাঁচ, এক,
দাও পাঁচ আলি দিয়ে দাও।
হবে না, হবে না।
দুই, তিন,
পাঁচ আলি কত?
পাঁচ আলি সাত
চার, পাঁচ,
সত্তর টাকা না?
সাড়ে তিনশো।
হ্যাঁ, সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা।
এই ডিম কি সিদ্ধ করে খাবেন নাকি
কেমন আসে পারে তা তো
করে খাবেন নাকি ই করবেন? উম অনেকে তো সিদ্ধ করে এই ওম বসানোর জন্য নেই,
না, আমার ভিডিও আমার ভিডিও কল দিবেন না, ভেঙে যাবেন গেছে ডিম খাবো। হ্যাঁ,
ভাঙবো না।
মোটর সাইকেল এমনি আজকে যাবে আমার দিয়েছেন যে ডিম খাবো। এটাই ভালো হয়েছে না ছোট ব্যাগটা, মনে করো কত ডিম আনছি রে, বড়টা আমি নিচে করে থাকতো। কি বাবু বিশটা ডিম হেলা দিয়েছে। হ্যাঁ।
আর কয়টা আসছে? ছয়টা। তাহলে আজকে ডিম পারছিল ছয় হালি দুইটা। এই তো নদীতে, এই তো মুরগি এখনো ছাড়া হয়নি। দাঁড়া, আরে দাঁড়া, পাগল হয়ে গেছে, সরাইতেই পারলাম না,
একবারে পাঠে দুই পাঠে
সব দূরে চলে গেছে। আয় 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 আয়, তিতি তিতি আয় আয়। এই তো মাছি হাঁসগুলো ছেড়ে দিল, নদীতে দৌড় দিচ্ছে, একেবারে এক দৌড়ে নদীতে গেছে।
সাদা সোজা গেল।
এগুলা কি মা, ভুট্টার ভুসি? ভুট্টার ভুসি বাচ্চা হাঁস আর বাচ্চা মুরগিগুলোকে দেওয়া হয়। গ্রামের সব বাড়ির হাঁসই এখন নদীতে চল আসবো, সব হাঁস নদীতে।
ছোট হাঁসগুলো এদিক দিয়ে থাকে আর বড় হাঁসগুলো চলে যায় অনেক দূরে। এই জন্য এরা নৌকা দিয়ে মাছ ধরতে যাবে, দুয়ারি পাতে দুয়ারি উঠাতে যায়। মাছ ধরে আনলো নাকি যাবো? তো আমাদের তিনটা রাজা হাঁস, আগে আর অনেক রাজা হাঁস ছিল, তো তিনটার ভিতরে যে তিনটার মধ্যে নাকি বোঝা যায় না এখনো, ডিম পাড়ার সময় হয় নাই। যখন ডিম পাড়ার সময় হবে তখন বোঝা যাবে যে তিনটাই কি মদ্দা হাঁস নাকি ভিতরে বেটি হাঁস আছে। তো গ্রামের ভাষা কিন্তু মদ্দা আরই বলে, তো বললাম না, এর আগে বলছিলাম, তো একজনে কমেন্ট করছে, হাইসে দিয়েছে আমার কথা শুনে। হাঁসের কিন্তু অনেক খাবার লাগে, আর আমাদের বাড়ির সাথে নদী, এর জন্য একটু খাবার কমই লাগে, নদীতে চলে যায়। আর রাজা হাঁস নদীতে গেল সাথে সাথে চলে আসে, রাজা হাঁস চীনা হাঁস, শুধু পাতি হাঁসগুলো নদীতে থাকে।